ভারত শুধু পাকিস্তানকেই নয়, এবার বাংলাদেশকেও ছাড়বে না। পাকিস্তান এখনও ভয়ে কাঁপছে, বালুচিস্তানে আগুন জ্বলছে, আর বাংলাদেশ, ওখানেও ভারতের এজেন্সির নজর। কারণ আজ ভারত জানে শত্রু কে আর মিত্র কাকে বলে। পাকিস্তান মিথ্যে বলছে, ওরা বলছে 1971 সালের যুদ্ধের বদলা আমরা নিয়েছি, কিন্তু প্রশ্ন হলো কে কাকে হারিয়েছে আর কে কাকে ভেঙে টুকরো করেছে সেটা গোটা দুনিয়া দেখেছে। ভারতের হাতে আজ নিউক্লিয়ার শক্তি আছে, সার্জিক্যাল স্ট্রাইক 2.0-র নকশা তৈরি, আর যে কোনো মুহূর্তে সিন্ধু জল চুক্তি ভাঙার সিদ্ধান্ত নিতে পারে দিল্লি। তাহলে প্রশ্ন, আপনি কি চুপ করে থাকবেন নাকি গর্জে উঠবেন জয় হিন্দ বলে? মোল্লা ইউনুস সরকার বারবার দাবি করছে ভারত নাকি বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করছে। ওরা বাংলাদেশে বসে কলকাতা দখলের ছক কষার আগে 100 বার ভাবা দরকার ভারতের শক্তিকে। বাংলাদেশ ভুলে গেলে চলবে না 1971-এ কারা তাকে স্বাধীন করেছিল। এক সেকেন্ডেও যদি চাই ভারত বাংলাদেশের সমস্ত ছক ধুলোয় মিশিয়ে দিতে পারে। অন্যদিকে পাকিস্তানে চলছে গৃহযুদ্ধের মতো অবস্থা। বালুচিস্তান ভারতের সহায়তায় এখন স্বাধীনতার পথে। নিজেরাই বলছে বালুচিস্তান is not Pakistan. এই ঘোষণা পাকিস্তানের বুক কাঁপিয়ে দিচ্ছে। আর এইদিকে ভারত স্পষ্ট জানিয়ে দিয়েছে পাক অধিকৃত কাশ্মীর ফেরত নেওয়া পর্যন্ত যুদ্ধ থামবে না। শেহবাজ শরীফ বলেছে 1971 সালের বদলা নিয়েছে, কিন্তু গোটা পৃথিবী জানে সেই যুদ্ধেই পাকিস্তান ভেঙে দু টুকরো হয়ে গিয়েছিল। আজ পাকিস্তান যেখানে দাঁড়াবে সেখান থেকেই ধ্বংস শুরু হবে। এই হুঁশিয়ারি এবার দিয়েছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং নিজে। আরেক ধাক্কা এসেছে ইন্টারন্যাশনাল লেভেলে। পাকিস্তান আবেদন করেছে সিন্ধু নদীর জলের জন্য, চিঠি পাঠিয়েছে ভারতের কাছে মাথা নত করে। এদিকে ভারতের রাজনৈতিক মঞ্চ সরগরম। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন 25,000 কোটি বিনিয়োগ, 70,000 মানুষের কর্মসংস্থান। এই বাংলা আর আগের মতো নেই। বাংলা এখন অর্থনীতির নতুন শক্তি, আর এই শক্তির নেতৃত্বে দিতে প্রস্তুত Tech Sharing অনলাইনের দেশপ্রেমিক দর্শকরা। কিন্তু কেন্দ্রীয় সরকারকে তিরস্কার করে আরও বড় বিস্ফোরণ ঘটিয়েছেন সৌগত রায়। তিনি প্রশ্ন তুলেছেন, মিসাইল ছোড়া হলো, প্রমাণ কোথায়? যুদ্ধের প্রমাণ দিন। তাহলে প্রশ্ন আসে, ভারতের সেনাবাহিনী কি আপনাকে প্রমাণ দেখিয়ে যুদ্ধ করবে, নাকি গোপনে শত্রুকে ধ্বংস করাই হবে ভারতের নতুন কৌশল? আপনি সৌগত রায়ের এই মন্তব্যের সাথে কতটা একমত? আপনি কি ভারতীয়? তাহলে এখন আর চুপ থাকবেন না। একটা কমেন্ট, একটা শেয়ার, একটা সাবস্ক্রিপশন হাজারো দেশপ্রেমিককে জাগিয়ে তুলতে পারে। Tech Sharing অনলাইনকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন, কমেন্ট করুন। জয় হিন্দ, ভারত সবার বদলা নেবে। তো দেখুন, আজকের প্রথম খবরে বলা হচ্ছে ভয়ঙ্কর অবিশ্বাস্য পর্দাফাঁস ইউনুসের, আল কায়দা মডেলে কলকাতায় হামলার ছক, চূড়ান্ত চাঞ্চল্য। তো অপারেশন সিন্দুরে ভারতীয় সেনার শৌর্য পরাক্রম দেখে স্তম্ভিত হয়েছে তামাম বিশ্ব, ভয়ে পিছু হাঁটতে বাধ্য হয়েছে পাকিস্তান। এরপরেও বাংলাদেশ আছে বাংলাদেশেই। পদ্মাপাড়ে হিন্দু বিদ্বেষ এবং ভারত বিরোধী উস্কানি যে অব্যাহত, তারই এক সাম্প্রতিকতম নিদর্শন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে এবার সরাসরি কলকাতায় আত্মঘাতী বোমা হামলার উল্লেখ রয়েছে। ভিডিও সামনে আসতেই চরম অস্বস্তিতে ইউনুস সরকার। আল কায়েদা এবং তালিবান কৌশলে আত্মঘাতী বোমা হামলা চালিয়ে কলকাতা দখলের পরিকল্পনা, এমন ভয়াবহ হুমকি দিতে দেখা গিয়েছে বাংলাদেশের এক মৌলবাদী নেতাকে। সেই ভিডিও এখন সোশ্যাল মিডিয়ার দৌলতে সামনে এসেছে। Voice of Bangladeshi Hindus X handle থেকে প্রকাশিত ভিডিওতে আত্মঘাতী হামলার মাধ্যমে কলকাতা দখলের হুঁশিয়ারি দেন মৌলবাদী ওই নেতা। ভিডিওটি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে। ওই কট্টরপন্থী মৌলবাদী নেতাকে ভিডিওতে বলতে শোনা যায়, বাংলাদেশ সেনাবাহিনী যদি বলে এখনই কলকাতা দখল করো, আমি প্রস্তুত। 7টি বিমানও লাগবে না, 70টি যুদ্ধ জাহাজের দরকার নেই। আমি জানি ওখানে কে থাকে, কি খায়, ওরা রক্ত দেখলে ভয় পায়। আমি আত্মঘাতী জঙ্গিদের পাঠিয়ে বিস্ফোরণ ঘটিয়ে সব উড়িয়ে দেব। এইদিকে তিনি আরও বলেছেন, তালিবানি কৌশল হলো আগে নিজে মরো তারপর মারো। তালিবানরা বাইকে বোমা বেঁধে সেনা ক্যাম্পে ঢুকতো, তাদের ওপর গুলি চালালে বাইক নিয়ে সরাসরি ক্যাম্পে ধাক্কা মেরে বিস্ফোরণ ঘটাতো। এর ফলে শয়ে শয়ে সেনার মৃত্যু হয়েছে। আমিও তেমন পরিকল্পনা করেছি। এমনকি দাবি করেন, এই কৌশলেই আমেরিকা এবং রাশিয়ার মতো শক্তিধর দেশগুলো আফগানিস্তানে পরাজিত হয়েছে। ভিডিওতে হিন্দু ধর্ম নিয়ে অবমাননাকর বক্তব্য দিতে গিয়ে শোনা গিয়েছে ওই মৌলবাদীকে। আপত্তিকর শব্দ ব্যবহার করে হিন্দুদের বিরুদ্ধে বিদ্বেষমূলক বার্তা ছড়িয়ে দিতেও দেখা গিয়েছে তাকে। বাংলাদেশে হাসিনা সরকারের পতনের পর থেকে লাগাতার চলছে হিন্দু বিদ্বেষ। এর আগেও একাধিক মৌলবাদী সংগঠন কলকাতা দখলের হুঁশিয়ারি দিয়েছিল। এবার ফের এক মৌলবাদী নেতার মুখে উঠে এলো সেই ভয়ঙ্কর বার্তা। পেহেলগাঁও হামলার পর ভারত পাকিস্তান অশান্তির আবহে এই ভিডিও নতুন করে উদ্বেগ বাড়িয়েছে। এছাড়া দেখুন, আজ আরও একটি গুরুত্বপূর্ণ খবর উঠে আসছে। পাকিস্তানের বুকে রক্তক্ষরণ, নিজেদের মুক্ত ঘোষণা করল বালুচিস্তান। আমরা পাকিস্তানি নয়, বালুচিস্তানি, ভারতের সমর্থন চাইলেন বালোচ নেতা। তো পাকিস্তানের কাছ থেকে স্বাধীনতা ঘোষণা করলেন বালোচ নেতা মীর ইয়ার বালোচ। বালুচিস্তানের মানুষের ওপর যেভাবে অত্যাচার চালায় পাকিস্তান, তার সবকিছু থেকে মুক্ত করার ডাকে বালুচিস্তানকে স্বাধীন ঘোষণা করেন মীর ইয়ার বালোচ। পাকিস্তান থেকে বালুচিস্তানকে পৃথক ঘোষণা করে ভারতের সমর্থন চাইলেন বালোচ নেতা। পাশাপাশি আন্তর্জাতিক বিশ্ব যাতে বালুচিস্তানকে সমর্থন করেন সেই আবেদনও জানিয়েছেন মীর ইয়ার বালোচ। বালুচিস্তান এবার থেকে আর পাকিস্তান অধিকৃত হিসেবে থাকবে না। পাকিস্তান যত অত্যাচার করবে, বালুচিস্তান তত নিজের পৃথক সত্তা প্রকট করবে, এমনই মন্তব্য করেছেন বালোচ নেতা। স্বাধীন বালুচিস্তানকে নিজের পায়ে দাঁড়াতে রাষ্ট্রসংঘ যাতে আর্থিক অনুদান তাদের পক্ষে মঞ্জুর করে সেই আবেদনে জানাতে দেখা যায় মীর ইয়ার বালোচকে। এইসবের পাশাপাশি বালুচিস্তানকে যাতে পাকিস্তানের অংশ বলা না হয়, বালুচিদের যাতে পাকিস্তানি বলে সম্বোধন করা না হয় সেই বিষয়ে আবেদন জানান বালোচ নেতা। বিশেষ করে ভারতের সমর্থন চান তারা। ভারতের মানুষ যাতে বালুচিস্তানের পাকিস্তানি বলে সম্বোধন না করেন সেই বিষয়ে আবেদন করেন মীর ইয়ার বালোচ। বলা হয়, আমরা পাকিস্তানি নয়, আমরা বালুচিস্তানি, তাই ভারতের মানুষ আমাদের দয়া করে পাকিস্তানি বলে সম্বোধন করবেন না বলেও আবেদন করেন মীর ইয়ার বালোচ। পাকিস্তানের নিজের মানুষ পাঞ্জাবিরা, যাদের কখনো গণহত্যা কিংবা অন্য কোনো ধরনের অত্যাচারের সম্মুখীন দেশের ভিতরে হতে হয় না বলেও মন্তব্য করেন বালোচ নেতা। এইসবের পাশাপাশি পাকিস্তান অধিকৃত কাশ্মীরকে ভারত মুক্ত করুক, বালুচিস্তানের মানুষ সবসময় ভারতের পাশে রয়েছে। পাক অধিকৃত কাশ্মীরের জন্য ভারত যে পদক্ষেপ করেছে তা একেবারে সঠিক। আন্তর্জাতিক বিশ্ব যাতে পাকিস্তানকে চাপ দেয় পাক অধিকৃত কাশ্মীর থেকে সরে যেতে, সেই কথাও শোনা যায় বালোচ নেতার মুখে। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। সিন্ধু নদীর জলের জন্য কাতর আবেদন পাকিস্তানের, চিঠি লিখল ভারতের কাছে। তো অপারেশন সিন্দুরের অধীনে পদক্ষেপ এবং সিন্ধু জল চুক্তি স্থগিত করার কারণে পাকিস্তান ক্ষুব্ধ। বিশ্বের অনেক দেশের কাছে আবেদন করার পর এখন ভবিষ্যতের সংকটের কথা বিবেচনা করে সিন্ধু জল চুক্তি স্থগিত না করার জন্য ভারতকে আবেদন করেছে পাকিস্তান। ভারতের কাছে তাদের সিদ্ধান্ত পুনর্বিবেচনার আবেদন জানিয়েছে। পাকিস্তান বলেছে যে এই সিদ্ধান্ত আমাদের দেশে একটা বড় সংকট তৈরি করবে। পাকিস্তানের পানি সম্পদ মন্ত্রণালয় এই বিষয়ে ভারতকে একটি চিঠি লিখে সিদ্ধান্ত পুনর্বিবেচনার জন্য আবেদন জানিয়েছে। তবে সূত্রের খবর, পাকিস্তানের আবেদনের প্রতি ভারত কোনো সহানুভূতি দেখায়নি। জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধানমন্ত্রী মোদীও বলেছিলেন যে রক্ত এবং জল একসাথে বইতে পারে না। প্রধানমন্ত্রী আরও বলেন, পাকিস্তানি সেনাবাহিনী এবং সরকার যেভাবে সন্ত্রাসবাদকে উৎসাহিত করছে তাতে একদিন পাকিস্তান ধ্বংস হয়ে যাবে। পাকিস্তান যদি টিকে থাকতে চায় তাহলে তাদের সন্ত্রাসী পরিকাঠামো ধ্বংস করতে হবে, শান্তির আর কোনো উপায় নেই। ভারত স্পষ্ট করে জানিয়েছে যে পেহেলগাম সন্ত্রাসী হামলার পর পাকিস্তানের বিরুদ্ধে ঘোষিত কূটনৈতিক এবং অর্থনৈতিক নিষেধাজ্ঞাগুলি এখনও কার্যকর রয়েছে। এর মধ্যে সিন্ধু পানি চুক্তি স্থগিত করারও অন্তর্ভুক্ত। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন যে পাকিস্তান সন্ত্রাসবাদকে পুরোপুরি সমর্থন বন্ধ না করা পর্যন্ত ভারত সিন্ধু জল চুক্তি বাস্তবায়ন করবে না। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, কোনো যুদ্ধই হয়নি, দু একটা মিসাইল ওদিকে গিয়েছে, কোথায় জঙ্গি ঘাঁটি ধ্বংস, কেন্দ্রের কাছে প্রমাণ চাইলেন সৌগত রায়। তো সংঘর্ষ বিরতি ঘোষণার পর এমনিতেই ভারতে বিরোধীদের নিশানায় ট্রাম্প, একাধিক ইস্যুতে উঠেছে প্রশ্ন। যখন সারা দেশ সেনাবাহিনীর প্রশংসায় পঞ্চমুখ, ঠিক তখনই গোটা প্রত্যাঘাতের বিষয় নিয়ে বড় প্রশ্ন তুলেছেন তৃণমূলের বর্ষিয়ান সাংসদ সৌগত রায়। সৌগত রায় বলেছেন, কোনো যুদ্ধই হয়নি, ব্যাপারটা প্রায় হাস্যকর হয়েছে। ড্রোন এদিক থেকে ওদিকে গিয়েছে, দু একটা মিসাইল এদিক থেকে ওদিকে গিয়েছে, কোনো মেজর তফাৎ হয়নি। কোথায় জঙ্গি ঘাঁটি ধ্বংস হয়েছে তার প্রমাণ কেন্দ্রীয় সরকার রাখুক না মানুষের সামনে। আমি তো দেখছি ছবিতে ওই একটা দুটো মাসুদ আজারের যে জায়গা, পুরনো ভাঙা বাড়ি, একে জঙ্গি ঘাঁটি ধ্বংস করা বলে? পাকিস্তানের কোনো অস্ত্র আমরা ধ্বংস করতে পেরেছি সেই প্রমাণগুলি দিন না। নেতৃত্ব তো কিছু দেখাতেই পারলো না, পাকিস্তানের মতো দেশকে একটা শিক্ষা দেওয়া গেল না। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর বেরিয়ে আসছে, 25,000 কোটি বিনিয়োগ, 70,000 মানুষের কর্মসংস্থান, বিরাট ঘোষণা মুখ্যমন্ত্রী মমতার। তো বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের মঞ্চে যেসব সম্ভাবনার বীজ বোনা হয়েছিল তা এবার রূপায়ণ হতে চলেছে বাস্তব শিল্পায়নের পথে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে নেওয়া সিদ্ধান্ত অনুযায়ী রাজ্যে প্রায় 25,000 কোটি টাকার বিনিয়োগের জন্য 10টি প্লটে 2515 একর জমি বরাদ্দ করা হয়েছে। এর মধ্যে রয়েছে পুরুলিয়া, দুর্গাপুর, পানাগড় সহ একাধিক গুরুত্বপূর্ণ শিল্পাঞ্চল। মমতা জানিয়েছেন, এই প্রকল্পগুলি বাস্তবায়িত হলে রাজ্যে 70,000-এরও বেশি মানুষ প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কর্মসংস্থানের সুযোগ পাবেন। বিনিয়োগ প্রস্তাবগুলির মধ্যে অধিকাংশই ইস্পাত শিল্পকেন্দ্রিক, তবে ক্ষুদ্র এবং মাঝারি শিল্পক্ষেত্রের জন্যেও 15টি শিল্প তালুকে 43টি সংস্থাকে জমি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শুধু ভারী শিল্পই নয়, বিনোদন এবং ক্ষুদ্র উদ্যোগকে সমান গুরুত্ব দিয়ে রাজ্য সরকার ঘোষণা করেছে পিপিপি মডেলে রাজ্যের 11টি জেলায় শপিং মল নির্মাণের ছাড়পত্র দেওয়া হয়েছে। এই মলে থাকবে সিনেমা হল এবং অন্তত দুটি তালা স্বনির্ভর গোষ্ঠীর স্টল তৈরির জন্য সংরক্ষিত থাকবে। শপিং মল নির্মাণের জন্য অনুমোদিত জেলাগুলি হল পুরুলিয়া, দার্জিলিং, হাওড়া, মুর্শিদাবাদ এবং বাঁকুড়া। বাকি 12টি জেলা এখনও প্রক্রিয়াধীন।
এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর বেরিয়ে আসছে। 1971 সালের যুদ্ধের বদলা নিয়েছে, বিস্ফোরক মন্তব্য পাকিস্তান প্রধানমন্ত্রীর। তো পেহেলগাঁও জঙ্গি হামলার পর থেকেই উত্তপ্ত গোটা ভারত। এই হত্যাকাণ্ডের প্রতিশোধে ইতিমধ্যেই ভারতের পক্ষ থেকে একটি সফল অভিযান করা হয়, যার নাম রাখা হয় অপারেশন সিঁদুর। ভারত এবং পাকিস্তানের এই যুদ্ধ আবহাওয়ার মাঝেই পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ একটি মন্তব্য করেছেন। একটি সংবাদ সংস্থার মাধ্যমে জানা যায়, শাহবাজ শরীফ ভারতের বিরুদ্ধে করা অপারেশন বুনিয়ান উন মারসুসকে ঐতিহাসিক মুহূর্ত বলে পরিচয় দিয়েছেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেন, পাকিস্তানের সশস্ত্র বাহিনী ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কঠোর এবং শক্তিশালী জবাব দিয়ে 1971 সালের যুদ্ধের প্রতিশোধ নিয়েছে। সংবাদ সংস্থার ওই প্রতিবেদন অনুযায়ী শিয়ালকোটের পাসরুর সেনানিবাসে বুনিয়ান উন মারসুসে থাকা সেনাদের সঙ্গে একটি সাক্ষাৎকারে পাকিস্তান প্রধানমন্ত্রী এই মন্তব্য করেছেন। পাকিস্তান প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ জানিয়েছেন, ইতিহাসে লিপিবদ্ধ থাকবে কিভাবে কয়েক ঘন্টার মধ্যে পাকিস্তানের রক্ষীরা অতুলনীয় নির্ভুলতা এবং দৃঢ়তার সঙ্গে ভারতের অপ্রীতিকর আগ্রাসন রুখে দিয়েছে। যদিও পাকিস্তান প্রধানমন্ত্রী মোদীকে উদ্দেশ্য করে আরও বলেছেন, সমস্ত কিছু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রশ্রয় হচ্ছে। আপনার আগুন ঝরা বক্তব্য আপনার কাছেই রাখুন, পাকিস্তান শান্তি চাই, তবে এই আকাঙ্ক্ষাকে আমাদের দুর্বলতা ভেবে ভুল করবেন না। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, আজ আপনারা জানলেন পাকিস্তান শুধু সীমান্তে নয়, নিজের ভিতরেই পচে যাচ্ছে, বালোচরা আলাদা দেশের ঘোষণা দিচ্ছে। অন্যদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী নিজেই আতঙ্কে 1971-এর বদলার কথা বলছেন। তবে ভারত ভয় পায় না, ভারত মাথা নোয়ায় না, ভারত জবাব দেয়। আর এইবার সেই জবাব হবে চিরন্তন। পাক অধিকৃত কাশ্মীর মুক্ত না হওয়া পর্যন্ত ভারত থামবে না। আপনার একটি লাইক এবং সাবস্ক্রাইব আর একটা জয় হিন্দ কমেন্ট আরও হাজারো ভারতীয়কে জাগিয়ে তুলতে পারে। Tech Sharing Online কে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কারণ এই যুদ্ধ শুধু সেনারা নয়, এই যুদ্ধ আপনারও। আমরা আবার আসছি আরও ভয়ঙ্কর, আরও গোপন এই রকম খবর নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।